দেশ এরা তালিকা করছে, 9 নাম্বার পর্যন্ত কোনো মুসলমান রাষ্ট্র নাই। 10 নম্বরে যায় একটা মুসলমান রাষ্ট্র, তারপরেও নামের মুসলমান রাষ্ট্র, ওখানে মুসলমানদের ইসলাম নাই বললেই চলে। 10 নম্বরে যায়, এই এর আগ পর্যন্ত 9 নাম্বার পর্যন্ত 1 number America, 2 number South Africa, 3 number Sweden, 4 number Bharat, 5 number যুক্তরাজ্য, 6 নাম্বার জার্মান, এরকম করে করে 9টা রাষ্ট্র পর্যন্ত সব বড় ধনী ধনী রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে, তারপরেও নারীকে তারা স্বাধীনতা দিতে পারলো না, নারীকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেললো। কই, এটা আমার কথা না, এটা হেফাজত ইসলামের আমিরের কথা না, তাবলীগের আমিরের কথা না, তোমাদের আমির জাতিসংঘের কথা। যে আধুনিকতা যদি নারীকে স্বাধীনতাই দিত, তাহলে তো কমপক্ষে আমেরিকা নারীকে স্বাধীনতা দিতে পারতো সবার আগে। কিন্তু আমেরিকা পুরা বিশ্বের কাছে সবার চেয়ে পিছিয়ে নারীকে স্বাধীনতা দেওয়ার ক্ষেত্রে। আর আসতে বলেন ঠিক না বে ঠিক? মোহতারাম হাজিরিন, এবার আসেন, এটা হলো তাদের প্রথম হেডলাইনের জবাব। আধুনিকতা প্রযুক্তি নারীকে স্বাধীন করে। আমি বলবো আধুনিকতা প্রযুক্তি নারীকে স্বাধীন করে না, পরাধীন করে। ঠিক না ভাই ঠিক? এবার আসেন তাদের দ্বিতীয় হেডলাইন, ইসলাম নারীকে পরাধীন করে। এটার জবাব দিব। জবাব দেওয়ার আগে ইসলাম নারীকে কতটা মর্যাদা দেয় এই বিষয়ে কয়েকটা হাদিস আপনাদের সামনে পেশ করি। ইসলাম নারীকে কত মর্যাদা দেয়? এক নম্বর, নারী যদি মা হয়, জোরে বলেন নারী যদি কি হয়? নারীর কয়েকটা ভূমিকা থাকে, হয়তোবা নারী মা, হয়তোবা নারী কন্যা, হয়তোবা নারী বোন, হয়তোবা নারী মেয়ে, ঠিক না বেঠি? হয়তোবা নারী স্ত্রী, এই তো কয়েকটা, ঠিক না? এক নম্বর, নারী যদি মা হয় তাহলে ওই মায়ের কত দাম? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য জান্নাত রেখে দিয়েছেন, মুমিনাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। আর ওই জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের নিচে রাখছে জানোনি? ওই জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন মায়েদের পায়ের নিচে। নারী মারা হলো নারী, নারীরা হলো মায়ের জাত, ওই মায়েদের পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিশাল জান্নাতের রাস্তা রেখে দিয়েছেন। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো মাযহাবের চার মাযহাবের প্রসিদ্ধ এক মাযহাব শাফিঈ মাযহাব। এই শাফিঈ মাযহাবের ইমাম হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট সময় ওনার আম্মাকে প্রতিদিন ঘুম পাড়ায় দিতেন, ওনার আম্মার মাথা বানায় দিতেন, ওনার আম্মার চুল টেনে দিতেন, ওনার আম্মাকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দিতেন, ওনার আম্মাকে বাতাস করে দিতেন, অপেক্ষা করতেন আম্মা কখন ঘুমাবে, আম্মা কখন ঘুমাবে।
এক পর্যায়ে ঘুমায় যখন যাইতো, প্রতিদিন রাত্রে বেলা হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহির জীবন কাহিনী পড়লে আপনারা খুঁজে পাবেন। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তার মায়ের পায়ের সামনে আইসা তার মায়ের পায়ের নিচে চাটা দিতেন। আল্লাহু আকবার। পায়ের নিচে কি দিতেন? চাটা দিতেন, চাটা। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি মায়ের পায়ের নিচে চাটা দিতেন, চাটা। তো একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, 10 দিন গেছে, একদিন পর একদিন না একদিন, অনেক দিন পর একদিন ধরা পড়ে গেছে, মা ভালো মতো ঘুমায় নাই, মাত্র চোখটা লাগবে লাগবে অবস্থা। যেই মুহূর্ত, ওই মুহূর্তে যখন পায়ের নিচে চাটা দিতে গেছেন, মায়ের ঘুম ভেঙে গেছে, মা উঠে বসে গেছেন, জিজ্ঞাসা করতেছেন, আব্বু তুমি কি করলা? তোমার জিহ্বা আমার পায়ের নিচে লাগাইলা কেন? তোমার জিহ্বা দিয়ে আমার পায়ের নিচ চাটা দিলা কেন? ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি আম্মাকে ডাক দিয়া বলেন, আম্মা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দিবেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। মায়ের পায়ের নিচে, মায়েদের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। আম্মা, আপনি বাহ্যিকভাবে দেখতেছেন আমি আপনার পায়ের নিচ চাটা দিছি, কিন্তু আমি আপনার পায়ের নিচ চাটা দেই নাই, আমি আমার জান্নাত চাটা দিছি। নারীর সম্মান কোথায়? নারীর সম্মান এত উঁচু, বলে নারীর পায়ের নিচে জান্নাত পড়ে থাকে। তাহলে বলো ইসলাম নারীকে কত ইজ্জত দিল, ইসলাম নারীকে কত সম্মান দিল, ইসলাম নারীকে কত মর্যাদা দিল। এই হলো মা হলে ইসলাম নারীকে মর্যাদা দেয়। শুধু তাই না, শুধু তাই না, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি। এক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষদের মধ্যে সবচেয়ে বেশি হকদার কে? কার হক আমি সবচেয়ে বেশি পূরণ করব? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপর কে? বুঝলাম মানুষের মধ্যে সবচেয়ে বড় হকদার আমার মা, সবচেয়ে বড় আপন আমার মা, সবচেয়ে বড় বেশি হক রাখে আমার থেকে পাওয়ার ক্ষেত্রে আমার মা। দ্বিতীয় নাম্বার কে? ক্বালা সুম্মা মান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুক। নবীজি আবারও বললেন, তোমার মা।
আবারও ক্বালা সুম্মা মান, আবারও বললেন তারপর কে? ক্বালা উম্মুক, তারপর নবীজি আবারও বললেন এরপরেও তোমার মা। এরকম তিনবার জিজ্ঞাসা করলেন, রাসূল সবচেয়ে বেশি হকদার আমার থেকে পাওনাদার সবচেয়ে বেশি কে? নবীজি প্রথমবার বললেন তোমার মা, দ্বিতীয়বার আবার বললেন তারপর কে? নবীজি দ্বিতীয়বার বললেন তোমার মা, তারপর আবার বললেন তারপর কে? নবীজি আবার বললেন তোমার মা। তিনবার বলার পর এবার চতুর্থবার প্রশ্ন করলেন, রাসূল রে তারপরে কে? নবীজি এবার বললেন ক্বালা আবু। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। নারীর সম্মান কোথায়? ইসলাম নারীকে কোথায় নিয়ে ঠেকাইছে? অথচ আগের যুগে নারীর মর্যাদা কি ছিল জানেননি? দাহিয়াতুল কলবির ঘটনা তো আপনাদের অনেকের জানা। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের সুরতে বেশি বেশি আসতেন, দুইজনের সুরতে। এর মধ্যে হযরতে দাহিয়াতুল কলবি হলেন একজন। হযরতে দাহিয়াতুল কলবি পূর্ব যুগে এতটা বর্বর ছিলেন। হযরতে দাহিয়াতুল কলবি আগের যুগে নিজের যেই কয়জন সন্তান হয়েছিল ওই সন্তানদেরকে মেয়ে সন্তানদের, ওই সন্তানদের মধ্য থেকে মেয়ে সন্তান যে, ওই মেয়ে সন্তানকে জীবন্ত পুঁতে হত্যা করতেন। কেন? আগের জামানায় সন্তান হওয়াটা, মেয়ে হওয়াটা ছেলে নয়, মেয়ে হওয়াটা কুলক্ষণ মনে করা হতো, ছেলে হওয়াটা সুলক্ষণ মনে করা হতো। এই জন্য মেয়ে যখন হইতো দেখতে যতই ফুটফুটে হইতো, ওই মেয়েটা হওয়ার সাথে সাথে নিজের আপন আপন বাবারা হত্যা মেরে মেরে, পাথর মেরে মেরে তাকে হত্যা করত, জবাই করে করে তাকে হত্যা করত, জীবন্ত পুড়ে পুড়ে তাকে হত্যা করত। আপন বাবা তাকে হত্যা করত, পর বাবা না, সব বাবা না, দূরের কোনো নেতা না, দূরের কোনো ভাই ব্রাদার না, আপন রক্তের সম্পর্কে ও বাবারা তাদের আপন মেয়েদেরকে গর্তের ভিতরে ঢুকায়া জীবন্ত এতটুক গাইরা পাথর দিয়ে এতটুক পর্যন্ত ভইরা, এরপর বাকি চেহারাটা যে ছিল দূর থেকে পাথর নিক্ষেপ করে করে ওই চেহারাটাকে রক্তাক্ত করত। এই অবস্থা ছিল ইসলামের আগের যুগে। অথচ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, শোনো শোনো শোনো, এই কন্যা কত দাম, এই কন্যা ইসলাম এই কন্যাকে কত দাম দিল। নবীজি হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনে ওয়া আশারা বিইসবাইহি। মজার কথা নবীজি বলেন, এই শোনো, আমার সাথে কি তোমরা জান্নাতে থাকতে চাও? নবীজি বলেন, এই শোনো, আমার সাথে কি তোমরা জান্নাতে থাকতে চাও? আচ্ছা আপনারা বলেন, নবীজির সাথে জান্নাতে থাকা এটা কি চারটিখানি কথা? এটা কি সাধারণ কোনো ব্যাপার? সবাই কি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবে? নবীজি থাকবেন যেই জান্নাতে, ওই জান্নাতের নাম একটু আগে বলছিলাম কি জানো?
সবাই বলেন জান্নাতুল ফিরদাউস। নবীজি থাকবেন জান্নাতুল ফিরদাউসে। তো সবাই যদি নবীজির সাথে জান্নাতে থাকে, তাহলে জান্নাতুল মাওয়ায় কে থাকবে? জান্নাতুল নাঈমে কে থাকবে? জান্নাতুল উদনে কে থাকবে? আরো আরো কত জান্নাত আছে, ওই সমস্ত জান্নাতের মধ্যে কে থাকবে? তাহলে সবাই যদি জান্নাতুল ফিরদাউসে থাকে, বাকি সাতটা জান্নাত আল্লাহ কাদের জন্য রাখছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য নবীজির সাথে জান্নাতে থাকা চারটিখানি কথা না, অনেক বড় ভাগ্যের ব্যাপার। নবীজি বলেন, শোনো শোনো শোনো, আমার সাথে তোমরা জান্নাতে থাকতে চাও, তাহলে শুইনা নাও, একটা মাত্র আমল করো, এই আমলের বদৌলতে আমি নবী তোমাকে কথা দিলাম, আমার সাথে, শুধু আমার সাথে না, এই যে দুই আঙ্গুল দেখতেছো, আশারা বিইসবাইলে, এই যে দুই আঙ্গুল দেখতেছো, এই দুই আঙ্গুল ইশারা দিয়ে নবীজি বলেন, এই দুই আঙ্গুল যত কাছে আমার সাথে জান্নাতে মানি তুমি এক এলাকায় থাকবা, আমি আরেক এলাকায় থাকবো, এমন নয়, এই দুই আঙ্গুল যত কাছে এতটা কাছে আল্লাহ তোমাকে জান্নাতে রাখবে। বলবো নি সে আমলটা? বলবো? যদি বলি, জীবনে আর নারীদেরকে ছোট নজরে দেখবেন, জীবনে কন্যা হওয়ার পরে বিবির সাথে খারাপ আচরণ করবেন। আমাদের দেশের অনেক স্বামীরা আছে, কন্যা হইলে বিবিকে তালাক পর্যন্ত দিয়া দেয়, ঠিক না ভাই? ঠিক। কন্যা হইলে বিবিকে তালাক পর্যন্ত দিয়া দেয়, স্বামী নামের কলঙ্ক, তোরে বিয়ে করতে কইছে কাটা হিজলা, তুই বিয়ে না করতি এটাই তো ভালো ছিল। দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আচ্ছা, এই যে একটা আয়াত তেলাওয়াত করলাম, মাত্র মাথায় আসলো, এই আয়াতের ভিতরেও দেখেন কত মজার সিরিয়াল। ইসলাম নাকি নারীর ক্ষেত্রে বৈষম্য করছে, ইসলাম কি নাকি শুধু পুরুষকেই দিছে, নারীকে দেয় নাই। এখানে আল্লাহ কোরআনের মধ্যে আগে নারীর কথা আনছে, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আগে যার কথা কয় সে সম্মানী, না শেষে যার কথা বলে সে সম্মানী? এই স্টেজে অনেকে উপস্থিত আছে, আমি মনে করেন 10 জনকে চিনি। এখন আমি একজন একজন করে নাম বললাম, উপস্থিত অমুক এলাকার মাননীয় চেয়ারম্যান সাহেব অমুক অমুক অমুক, আগে একজনের নাম বললাম, বলতে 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 10 নম্বরে একজনের নাম করলাম, বললাম। আমার নাম বলার ক্ষেত্রে, সিরিয়ালের ক্ষেত্রে আপনারা বুঝে নিবেন সম্মানী কে বেশি, প্রথম জন না শেষ জন? সবাই বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আমার দিকে খেয়াল করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, বলেন না চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আপনাদেরকে অনেক কষ্ট হইতেছে নি? আল্লাহ বললেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুরুষ দান করেন, ছেলে দান করেন। আগে বললেন মেয়ের কথা, তারপরে বললেন ছেলের কথা। তার মানে আল্লাহ কোরআনের আয়াতের ভিতরেও কন্যার সাথে বৈষম্য করে নাই, ইসলামই একমাত্র কন্যাকে সাম্য দিয়েছে। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, কন্যা হওয়ার কারণে বিবিকে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ কন্যা দেনে ওয়ালাকে, ছেলে দেনে ওয়ালাকে আল্লাহ। নবীজি বললেন, শোনো, ওই যে আমার কাছে যদি জান্নাতে থাকতে চাও, আমার পাশে যদি জান্নাতে থাকতে চাও, তাহলে শুনে নাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিইসবাইহি। নবীজি বলেন, যে ব্যক্তির ঘরে দুইজন কন্যা সন্তান আছে, ওই দুইজন কন্যা সন্তানকে সে সুন্দরভাবে লালন পালন করলো। কন্যা হওয়ার কারণে সে কখনো কম দেয় নাই। ছেলে হইছে যে ওরে সব সময় বেশি, কন্যা বড় হয়ে কামাই খাওয়াবে না, এই জন্য আদর কম, এই জন্য ওরে চকলেট কম, এই জন্য ওরে খেলতে নিয়ে যায় কম, এই জন্য ওরে খেলনা দেয় কম, সবসময় ছেলেকে দেয় বেশি। নবীজি বলেন, না না না, এই বৈষম্য করবা না। সাউ বাইনা আউলাদিকুম বিল আতিয়া। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে যখন হাদিয়া দাও, হাদিয়া দেওয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করো। ভাই কেন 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 সমতা রক্ষা করবা? তাই ফালাউ কুনতু মুফাদ্দিলান, যদি আমি কাউকে বেশি দিতাম, নবীজি বলেন, যদি আমি কাউকে হাদিয়া বেশি দিতাম, যদি আমি কাউকে চকলেট বেশি দিতাম, যদি আমি কাউকে খেলনা বেশি দিতাম, যদি আমি কাউকে টাকা বেশি দিতাম, লাফাদ্দালতুন নিসা, তাহলে আমি মেয়েটারে বেশি দিতাম। যেহেতু একজনকে বেশি দিয়া আরেকজনকে কম দিলে জুলুম হয়ে যাবে, এই জন্য আমি নবী তো জুলুম করতে পারি না। আমি তো ইহসান ওয়ালা নবী, আমি তো ইনসাফ ওয়ালা নবী। এই জন্য তোমরা যখন তোমাদের সন্তানদের ক্ষেত্রে হাদিয়া দিবা, ওই ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি ওইটা না, ওটার মাসআলা আলাদা, ওটার ক্ষেত্রটা ভিন্ন। ইনশাআল্লাহ সময় যদি পাই ওটা বুঝায় দিব। এমনি স্বাভাবিক হাদিয়া বাড়িতে নিয়ে গেছেন তিনটা চকলেট, আপনি দুইটা দিলেন সব সময় ছেলেকে আর আরেকটা দিলেন সব সময় মেয়েকে। বাড়িতে বিশাল বড় রুই মাছ রান্না করছেন, কি মাছ? সব সময় রুই মাছ রান্না করছেন। রুই মাছ রান্না করলে যে পোলাটা আপনারে কামাই খাওয়ায়, মাছের মাথাটা সব সময় ওর জন্য, আর শেষে খাইতে খাইতে ওই যে লেঞ্জার কাটার জায়গাটা যে থাকে ওটা মাইয়ার লেগে থুয়ে দেন, আছে না নাই? সব সময় ছেলেকে মাছের মাথা, মেয়েটাকে মাছের লেজা। সব সময় ছেলের জন্য গরুর নলি আর মেয়েটার জন্য শক্ত শক্ত গোস্ত, যেগুলা গলা দিয়া যায় না ওগুলা মেয়ের জন্য ফালায় রাখেন। এই হলো আমাদের সমাজের পরিস্থিতি। নবীজি বলেন না, একদিন মেয়েকে যদি নলি দাও আর একদিন ছেলেকে নলি দাও, একদিন যদি ছেলেকে নলি দাও আরেকদিন মেয়েকে নলি দাও, কথার কথা, একদিন মেয়েকে যদি মাছের মাথা দাও আরেকদিন ছেলেকে মাছের মাথা দাও, একদিন যদি ছেলেকে মাছের মাথা দাও আরেকদিন মেয়েকে মাছের মাথা দাও, সাবধান, কম বেশ করো না। যদি কম বেশই করতাম আমি মেয়েরে বেশি দিতাম। আল্লাহু আকবার। কালকে বাড়িতে যায় বললেন, আল্লাহ। তো বলতেছিলাম, নবীজি বলতেছেন, মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনে, যে ব্যক্তি এরকম করে বৈষম্য ছাড়া সাম্যের সাথে কন্যা সন্তান দুইজনকে লালন পালন করবে, সুন্দরভাবে বিয়ে দিয়ে দিবে, বিবাহের ব্যবস্থা করে দিবে, হ্যাঁ কখনো খোঁটা দিবে না, মেয়েটা তো এমনি দুর্বল, কামাই করতে পারবে না, এটা এই জন্য কখনো খোঁটা দিবে না, ছেলেটা কামাই করতে পারে, ওরে সবসময় আদর করবে, মেয়েকে খোঁটা দিবে এমন হবে না, সুন্দর আচরণ করবে, মেয়ে হওয়ার কারণে মেয়ের মায়ের সাথে খারাপ আচরণ করবে না। নবীজি বলেন শোনো, তার জন্য আমি নবী তিরমিজি শরীফের মধ্যে ঘোষণা জানায় দিলাম, সুসংবাদ জানায় দিলাম, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনে ওয়া আশারা বিইসবাইহি, শুধু মেয়েটাকে লালন পালন করার কারণে, দুইজন কন্যাকে লালন পালন করার কারণে ওই বান্দাটা, ওই বান্দিটা, ওই গার্ডিয়ানটা, ওই অভিভাবকটা, ওই ছেলেটা, ওই মেয়েটা, এই দুই আঙ্গুল যত কাছে আমার ততটা কাছাকাছি জান্নাতে থাকবে, আমার ততটা কাছে থাইকা জান্নাতে ঢুকবে। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।